5 ফেব্রুয়ারি tipra motha প্রমুখ প্রদ্যুৎ কিশোর মানিক্য দেববর্মন তিনি সামাজিক মাধ্যমে এসে একটি বক্তব্য দিয়ে রীতিমতো ফেঁসে গেছেন। সামাজিক মাধ্যমে নিয়ে একের পর এক রিপোস্ট হচ্ছে। তিনি কি বলেছিলেন প্রথমে আমরা শুনবো।
मुझे और हम लोगों को लगता है कि हम लोगों के इमोशन के साथ, हम लोगों के विश्वास के साथ कोई खेल रहा है, तो हम लोग राइट टाइम में राइट डिसीजन भी लेने के लिए तैयार हैं और हम इसके बारे में विचार करेंगे। Everybody should be ready. If we are not being given our rights, if we are not being given what was promised to us, if we are not given security for our identity, language, culture, land, our future, we should be ready to stay out of power also. There is no use being in government when you cannot help your people. If you cannot help your people, then it is a crime for us to enjoy a luxury life while our people are suffering. ये मेरा मैसेज है to all members.
এখন প্রশ্ন হচ্ছে, এই যে তিনি সরকারে এলেন, উনার পার্টি সরকারে যোগদান করলো, তারা মন্ত্রিত্ব নিল, তারা বেশ কিছুদিন ধরে তারা সরকারের সঙ্গে থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছে। এখন প্রদ্যুৎ মানিক্য ভাবতে শুরু করেছেন যে এই মুহূর্তে যে পরিস্থিতি, যেভাবে মথা থেকে লোক বের হচ্ছে কিছু কিছু করে গুটি গুটি পায়ে এক দুই করতে করতে, আগামী দিনে পরিস্থিতি আরো জটিল হতে পারে। মানুষ প্রশ্ন করবে, জনজাতিরা প্রশ্ন করবে, এই যে ইন্টারলোকিউটর, এই যে গ্রেটার তিপ্রাল্যান্ড, এই যে অ্যাকর্ড হয়েছে, এগুলি সুফল কি পেয়েছে জনজাতিরা? এক কথায় বলা যায়, বিজেপি দলকে এই বক্তব্যের মাধ্যমে কিছুটা চাপ দেওয়ার চেষ্টা করছে, চাপে রাখার চেষ্টা করছে। অল্প সময়ের মধ্যে যদি বিজেপি দল তাদের কমিটমেন্ট, অর্থাৎ প্রদ্যুৎ মানিক্য যে কমিটমেন্ট দিয়েছিল জনজাতির কাছে, যেই কমিটমেন্টটাকে তিনি বিজেপির দেওয়া কমিটমেন্ট ভাবতে শুরু করেছেন। যদিও বিজেপি দল কখনোই বলেনি গ্রেটার তিপ্রাল্যান্ড দিয়ে দেবে, এই দেবে, সেই দেবে, এই ধরনের কোনো বক্তব্য কিন্তু ছিল না। তাহলে মথা সুপ্রিমো যে কমিটমেন্টটা দিয়ে রেখেছেন এবং যেই কমিটমেন্টটা বিজেপির কাছে তিনি চেয়েছেন, সেটা যদি বাস্তবায়িত না হয় তাহলে কি করবেন মথা? তাদের যে লোকজন আছে তাদের কৈফতটা কি দেবেন? এই যে গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে কমিটমেন্ট ছিল, তখন আমরা প্রথম থেকে বলেছিলাম নির্বাচনের পূর্বে কমিটমেন্ট দেওয়া, আকাশ থেকে চাঁদ এনে দেওয়ার মতো যে কমিটমেন্ট, সেগুলি শুনতে ভালো মনে হলেও নির্বাচনের পরবর্তীতে তা কিন্তু বাস্তবায়িত না হলে কৈফত দিতে হবে। এবং সিপিআইএম অর্থাৎ জিএমপি মনে করছে পাহাড় ভাঙার ক্ষেত্রে মথা মূলত দায়ী এবং জিএমপি সংগঠন ভেঙেছে এবং সরকার গত নির্বাচনে সরকার পরিবর্তন না হওয়ার ক্ষেত্রেও এই মথা কিন্তু মূল খেলাটা খেলেছে এবং তিপ্রা মথার বিরুদ্ধে জিতেন বাবুরা প্রায়শই একথা বলে থাকেন যে তিনি এই 40 থেকে 44টি আসনে যখন প্রার্থী দিয়েছেন, এই ভোট কাটাকাটির কারণে কিন্তু বেশ কিছু আসনে বিজেপি জয়লাভ করতে পেরেছে, ক্ষমতা আসতে পেরেছে। এবং এই কষ্ট, এই যন্ত্রণা জিতেন বাবুরা কিন্তু এখনো ভুলতে পারছেন না, কংগ্রেস ভুলতে পারছে না। তারা বুঝতে পারছে যে অঙ্কটা এলোমেলো হয়ে গেছে এই প্রদ্যুৎ মানিক্যের এই 40 থেকে 44টি আসনে প্রার্থী দেওয়ার কারণে। এখন প্রদ্যুৎ মানিক্য বুঝতে পেরেছেন, কমিটমেন্টও তিনি দিয়েছেন, এখন বাস্তবায়িত না করতে পারলে যত দিন গড়াচ্ছে, যত জল গড়াচ্ছে, ততই কিন্তু রাস্তা পিচ্ছিল হচ্ছে প্রদ্যুৎ মানিক্যের তিপ্রা মথার জন্য। তাই তিনি এখন থেকে বলতে শুরু করেছেন তৈরি থাকার জন্য, বিজেপি যদি তাদের সঙ্গে কমিটমেন্ট ঠিক না রাখে তাহলে তারা দল ছাড়তে পারেন। কিন্তু এই দল ছাড়লে আদতে বিজেপির কি কোনো ক্ষতি হবে? যেখানে আইপিএফটি সহ বিজেপির আসন সংখ্যা 33টি মোট জোট সহ, তখন বাকি 27টি রয়েছে কংগ্রেস, সিপিএম এর এবং মথার ঘরে। তাহলে কোনোভাবেই সরকার পতনের কোনো সম্ভাবনা নেই। এখন আইপিএফটি যদি একটি আসন, সেই একটি আসন যদি চলে যায় মথার দিকে, তাহলে সরকার ভাঙার কোনো সুবিধা এখানে নেই। তাহলে তারপরেও বিজেপি সংখ্যাগরিষ্ঠ থাকছে। এখন বিজেপি দলের থেকে কোনো মন্ত্রী বিধায়ক কেউই কিন্তু বিজেপি ছেড়ে এই মুহূর্তে যাবে এই সম্ভাবনাও নেই। তাহলে মথা কি করবে? সরকার থেকে বেরিয়ে গেলেও মথার জন্য কিছু করার থাকবে না। এখন একটা ডাইলেমা, এটা একটা সংকট, রাজনৈতিক সংকট মথার কাছে। কারণ যত দিন যাচ্ছে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে এবং জনজাতিরাই এখন প্রশ্ন তুলছে। একজন কমিউনিস্ট জনজাতি তিনিও এখন প্রশ্ন তুলেছেন। যে প্রশ্নটা তোলার কারণ হচ্ছে মথা সুপ্রিমো তিনি 5 তারিখের বক্তব্যে বলেছেন, কি বলেছেন তিনি? যে কমিউনিস্ট শাসনে জনজাতিদেরকে মজদুর করে রাখা হয়েছিল। এবং এর উত্তরে কমিউনিস্ট থেকে একজন জনজাতি তিপ্রাসা ভাই সে কি বলছে সেই বিষয়টা শোনাচ্ছি, কারণ এটা মথার জন্য চিন্তার কারণ। সামাজিক মাধ্যমে এতদিন বক্তব্য দিলে তার প্রতিবাদ কেউ করতো না, অন্তত তিপ্রাসাদের পক্ষ থেকে। এখন তিপ্রাসারাও কিন্তু এখন ব্যাট ধরছে, কখনো কমিউনিস্টদের হয়ে, কখনো বিজেপির হয়ে ব্যাট ধরছে। এবং সামাজিক মাধ্যমে যে রিয়াকশনগুলি আসছে, যে কমেন্টগুলি আসছে, সেগুলিও কিন্তু মথা সুপ্রিমোর জন্য এটা একটা দুশ্চিন্তার বিষয় বলে মনে করা হচ্ছে। কি বলছেন মথা সুপ্রিমো শোনাচ্ছি এবং শোনাবো এই জনজাতি তিপ্রাসা কমিউনিস্টদের হয়ে যে ব্যাট ধরেছেন তিনি কি বলছেন।
कम्युनिस्ट का तो कोई काम नहीं है। कम्युनिस्ट ने हमको अच्छा एजुकेशन नहीं दिया। कम्युनिस्ट ने हमको नॉर्थ ईस्ट में सब इंडिजिनस ट्राइब से नीचे रखा। आज वही कम्युनिस्ट हमको क्या बनाना चाहता है? हमको मजदूर बनाना चाहता है।
Bubagra जी, आप इतना झूठ क्यों बोलते हैं? क्या बोला आपने? नहीं, नहीं, क्या बोला आपने? सीपीएम ने तिपरासा लोगों को मजदूर बनाया है, आपने ऐसा ही बोला ना?
तो मैं भी एक सवाल पूछूं आपसे, आपने तिपरासा को क्या बनाया? बेवकूफ। तिपरासा लोग को आप बेवकूफ बनाया, ऐसा ही सुनना चाहते हैं ना आप? मजदूरी का बात करते हैं, आपके बाप दादाओं ने गांव की हमारी जो भोला भाला तिपरासा है ना, इनोसेंट पीपल जो आप कहते हैं बार बार, उनको ले आते थे और बिना मजदूरी के, बिना पैसे के काम करवाते थे। बड़ा बड़ा जो आपने इतना सारा तालाब देखा है ना, आपकी जो बड़ा बड़ा जो महल बना हुआ है ना, इसमें तिपरासा लोगों का भी एक पसीना है, खून है। बिना पैसे की मजदूरी के, इसको कहते हैं मजदूर। उस जमाने में इस प्रथा को क्या बोलते हैं? तितुन प्रथा, बेगार खाटा, इस नाम से हम जानते हैं। थोड़ा सा इतिहास, थोड़ा सा हिस्ट्री आप पढ़ लीजिए। आपकी बाप दादाओं ने इस TRIPURA में 1300 साल तक, 1350 साल तक राज किया हुआ है। 184 किंग्स। आपको क्वालिटी एजुकेशन के बारे में याद नहीं आया? नहीं, नहीं, आपको भी पता होना चाहिए ना। सिर्फ आप 25 साल को ही जानते हैं, आपका उम्र क्या सिर्फ 25 साल है? उससे भी तो आप कुछ सीख सकते हैं ना। आपका उम्र लगभग 50 होने वाला है, तो 25 साल पहले क्या होता था इस TRIPURA में, आपको थोड़ा सा भी मालूम? आपके माता पिता ने राजतंत्र खत्म होने के बाद भी इस TRIPURA में शासन किया हुआ है, पॉलिटिक्स में भी रहा हुआ है, एमपी हुआ है, एमएलए हुआ है, मंत्री हुआ है, उसको भी सवाल पूछो। कुछ सच बोल लीजिए कम्युनिस्ट पार्टी के बारे में। इतना भी झूठ मत बोलो कि खुद की झूठ में ही खुद ही फंसा रह जाए। बीजेपी के साथ आपकी जो मीटिंग हुए हैं, आपके जो एग्रीमेंट्स हुए हैं, इसको अप्लाई करो ना। बार बार कम्युनिस्ट पार्टी को लेके क्यों आते हैं? हम तो पूछेंगे आपसे, आपने इतना सारा जो वादा किया है, एक ईयर में पूरा क्या हो जाएगा, तिपरासा एकॉर्ड हो गया, आपको कुछ ना कुछ देगा, ग्रेटर तिपरालैंड देगा, नो कॉम्प्रोमाइज, आपने बहुत कुछ बात किया है। अपनी फाउंडेशन डे में खुद का पार्टी के बारे में बात करो ना।
তো আপনারা শুনলেন সিপিএম এর হয়ে একজন তিপ্রাসা কর্মী, সিপিএম এর কর্মীর বক্তব্য আপনাদেরকে আমরা শোনালাম। এবং প্রথমেই বলেছিলাম যে মথা সুপ্রিমো কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলে এই লাইভে এসে অনেকটা ফেঁসে গেছেন। সারা রাজ্যে পোস্ট রিপোস্ট হচ্ছে এই বিষয়গুলি নিয়ে যে এখন ওনাকে কৈফিয়ত দিতে হবে। তিনি যে কমিটমেন্ট দিয়ে গেলেন, যে কমিটমেন্ট দিয়েছিলেন নির্বাচনের পূর্বে, সেই কমিটমেন্টের কি হলো? বামেরাও জিজ্ঞাসা করছে, তিপ্রাসারও জিজ্ঞাসা করছে। অনেকটা ঘরে বাইরে প্রেসারে রয়েছেন কিন্তু মথা সুপ্রিমো। এখন দেখার যে জোট সঙ্গী বিজেপি দল এবং মথা, তারা বন্ধ ঘরে বসে এই সমস্যাটার সমাধান আদৌ কিছু করবেন কিনা, কারণ বিজেপি বারবার বলছে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেখানে ভাগাভাগির কোনো স্থান নেই, বিজেপি আগেই ইঙ্গিত দিয়ে রেখেছে। তো আজকে আলোচনা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।